bnp র বিরুদ্ধে কোনো মামলাই রাজনৈতিক নয়, অগ্নিসন্ত্রাসের। ষাট লাখ গ্রেফতারের দাবি মিথ্যা কান্না ছাড়া কিছুই নয়, কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধানমন্ত্রী। এবং ভারতে লোকসভা নির্বাচন শুরু, প্রথম পর্বে পশ্চিমবঙ্গের তিনটি সহ একশো দুইটি আসনে চলছে ভোট গ্রহণ। বিক্ষিপ্ত সংঘর্ষ, অবাধ ও শান্তিপূর্ণ করাই বড় চ্যালেঞ্জ। সময় সংবাদের সঙ্গে আছি আমি গোলাম রাব্বি। এবার অন্য প্রসঙ্গ। Awami League প্রতিশোধ পরায়ণ নয় উল্লেখ করে প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, bnp র বিরুদ্ধে কোনো মামলাই রাজনৈতিক নয়, সেগুলো অগ্নিসন্ত্রাস আর অপরাধের। ষাট লাখ নেতাকর্মী গ্রেফতারের যে দাবি দলটি করছে তা মিথ্যা কান্না ছাড়া আর কিছু নয়। সকালে কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের সময় কথা বলেছেন দলীয় প্রধান। উনিশশো বাহাত্তর সালে জাতির পিতার হাতে প্রতিষ্ঠিত Awami লীগের অন্যতম সহযোগী সংগঠন কৃষক লীগ পার করল একান্ন বছর। বাহান্ন বছরে পদার্পণ উপলক্ষে সংগঠনটির নেতারা সকালে গণভবনে গিয়ে শুভেচ্ছা বিনিময় করেছেন Awami League সভাপতির সঙ্গে। ফুলেল শুভেচ্ছা বিনিময়ের পর সেখানে উপস্থিত সংগঠনের কেন্দ্রীয় নেতাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। তিনি এ সময় বলেছেন, নুন ভাত খাওয়া মানুষ এখন মাছ ভাতের খোঁজ নিচ্ছে, উন্নয়নের এই বাস্তবতা স্বীকার করতে হবে। এ সময় bnp র রাজনীতির কড়া সমালোচনা করে sheikh hasina পাল্টা প্রশ্ন তুলেছেন, দেশের জেলেবন্দি সব আসামি কি তাহলে bnp র অপরাধী?
এখন মানুষ কিন্তু আর নুন ভাত ডাল ভাতের জন্য কাঁদে না, এখন মাছ খেতে চায়, মাংস, মাংসের দাম বাড়লো কেন, ডিমের দাম বাড়লো কেন, মুরগির দাম বাড়লো কেন, এইটুকু এই পর্যায়ে এসছে। Awami League অফিসে তো আমরা ঢুকতেই পারতাম না, আমাদের একটা নেতাকর্মী যেতে পারতো না। আমরা তো তার কিছুই করিনি, আমরা আমরা প্রতিশোধ নিতে ব্যস্ত থাকিনি, আমরা আমাদের সব শক্তি মেধা লাগাচ্ছি দেশের মানুষের উন্নয়নে। এদের মামলা তো তাদের বিভিন্ন অপরাধের উপর মামলা, তারা অপরাধ করেছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেটাই তো বাস্তবতা। তবে এই মামলাগুলো আরো দ্রুত শেষ করে এগুলির শাস্তিগুলি আরো দিয়ে দেওয়া উচিত, তাহলে এই কান্নাকাটি কমতে পারবে। মিথ্যা কান্নাকাটি করে বেড়াচ্ছে, সব জায়গায় বলেছে এত লক্ষ লোক, এত লক্ষ লোক গ্রেপ্তার। আমাদের সারা দেশে যত জেলখানা আছে সেখানে যে ধারণ ক্ষমতা, তারা যত লক্ষ লোক গ্রেপ্তার বলতেছে সেই লোক লোক তো তাদের লোক যদি ভরা থাকে তাহলে কিন্তু অন্য কোনো অপরাধী আর নাই। তার মানে যত অপরাধী আছে জেলে সব অপরাধী bnp র অপরাধী।
প্রচণ্ড গরমে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে দেশ। গত কয়েকদিনে বয়ে যাচ্ছে Heat wave. তাপমাত্রার পারদ চড়াও হয়ে উঠেছে যশোর চুয়াডাঙ্গায়। অন্য জেলাগুলোতে পুড়ছে খরতাপে, বাতাসে আগুনের হলকায় ওষ্ঠাগত জনজীবন। চুয়াডাঙ্গায় টানা চার দিনের তীব্র তাপপ্রবাহে জেলা জুড়ে হিট অ্যালার্ট জারিও করা হয়েছে। বৈশাখের শুরু থেকেই মাঝে মাঝে কিছুটা বৃষ্টির দেখা মিললেও উদ্বেগজনক হারে বেড়ে চলছে গরমের মাত্রা। আগামী কয়েকদিন বাতাসে জলীয় বাষ্পের আধিক্যের কারণে বাড়তে পারে অস্বস্তি।
পুরা সারা শরীর জ্বলতাছে, নিচের থেকেও গরম উঠতেছে, উপর থেকেও গরম পড়তেছে, চারপাশে শুধু গরম।
প্রচণ্ড গরম, সহ্য করতে পারছি না। এসে মাথায় পানি দিচ্ছি, খাচ্ছি, মুখি টুকি দিচ্ছি, হাত মুখ ধুচ্ছি, এই তাল করতেছি।
গরম, অসহ্য গরম, মানে সহ্য করার মতন না, এত পরিমাণে গরম।
আসলে গরম তো বহুত, এর লগা ছোট ভাই ব্রাদার নিয়ে এলাকাতে আর কি ডুবাইতাছি।
গরমের আরো খবর জানাতে যশোরের সার্কিট হাউস এলাকায় আছেন সহকর্মী জুয়েল মৃধা, সরাসরি যাচ্ছি তার কাছে।
যে টানা কয়েকদিন যে তাপদাহ চলছে, এই তাপদাহে কিন্তু সবচেয়ে বেশি ভোগান্তিতে আছে শ্রমজীবী মানুষ, কারণ এই মানুষগুলো কিন্তু কর্ম না করলে তাদের দিন চলে না, যে কারণে তাদেরকে প্রতিদিনই কাজের সন্ধানে বের হতে হয়। আজকে ছুটির দিন, এই কারণে শহরের লোকের চাপ কম, তবে কর্মজীবীরা শহরে আছেন এবং তারা আমাদেরকে যেটা জানিয়েছেন যে পিচের থেকে প্রচণ্ড পরিমাণে তাপ উঠছে এবং রোদ্রের খর তাপে তারা ঠিকমতো কাজ কাম করতে পারছেন না। বিশেষ করে যারা রিক্সা চালাচ্ছেন তারা একটি ভাড়া মারার পরেই ক্লান্ত হয়ে যাচ্ছেন, তাদের শরীর থেকে প্রচণ্ড ঘাম ঝরছে এবং এই ক্লান্ত হয়ে যাওয়ার কারণে তারা সড়কের পাশে কোথাও একটু বিশ্রাম নিচ্ছেন, আবার কোথাও তারা চোখে মুখে পানি দিচ্ছেন, পানি খাচ্ছেন, কিন্তু তারপরও স্বস্তি মিলছে না। এবং অন্য যারা শ্রমজীবী মানুষ আছে তারা ফ্যানের তলে যারা বসতে পাচ্ছেন তারা বলছেন যে ফ্যানের বাতাসটাও প্রচণ্ড গরম হয়ে গেছে। গত কয়েকদিনে যে তাপমাত্রা যে ইয়ে পূর্বাভাস ছিল তাতে কিন্তু যশোরের তাপমাত্রা প্রতিনিয়ত বেড়েছে। কাল গতকাল সর্বোচ্চ দেশের সব সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে যশোর ও চুয়াডাঙ্গায় চল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আজকে তাপমাত্রা দুপুর বারোটায় ছিল উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আমরা কথা বলেছি যশোর বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ঘাটির আবহাওয়া দপ্তরের সাথে, তারা আমাদেরকে জানিয়েছেন যে বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রার পারদ কিন্তু আরও বাড়বে। এই অবস্থায় চিকিৎসকরা সাধারণ মানুষদেরকে এই গরমের বিভিন্ন রোগ থেকে পরিত্রাণ পেতে ছায়া জায়গায় থাকতে বলেছেন, ঠান্ডা জাতীয় খাবার খেতে বলেছেন, তবে ফ্রিজের পানি অ্যাভয়েড করতে বলেছেন, কারণ এই সময়টা হিট স্ট্রোক, হৃদরোগ সহ নানা কারণে, ডায়রিয়া সহ নানা কারণে রোগ হতে পারে এবং এতে মানুষ মৃত্যুর ঝুঁকি পর্যন্ত আছে। এছাড়া আমরা কথা বলেছি যশোরের জেলা প্রশাসনের সাথে। যশোরের জেলা প্রশাসক আবরাউল হাসান মজুমদার আমাদেরকে যেটা জানিয়েছেন যে যশোরে যেহেতু গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল, আজকে তারা ফেসবুকে একটি স্বাস্থ্য সতর্কবার্তা জারি করতেছে, যেটা দিয়ে মানুষকে সচেতন করার জন্য ই করছে। আর তাপমাত্রা যদি এই ধরনের ঊর্ধ্বমুখী থাকে তাহলে হয়তো রেড অ্যালার্টের বিষয়েও তারা চিন্তা ভাবনা করতে পারে। যশোর থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
তীব্র গরমে জীবনযাত্রা সবশেষ নিয়ে আমরা সরাসরি ছিলাম যশোরে। পশ্চিমবঙ্গের তিনটি আসনে ভোট দিচ্ছেন ভোটাররা। নির্বাচনের খবর জানাতে কলকাতা থেকে যুক্ত হচ্ছেন রিপোর্টার সুব্রত আচার্য। সরাসরি যাচ্ছি তার কাছে।
দেখুন, গোটা ভারত জুড়েই কিন্তু আঠারোতম জাতীয় লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট শুরু হয়েছে আজকে সকাল সাতটা থেকে এবং জাতীয় স্তরের বলা ভালো আন্তর্জাতিক স্তরের গণমাধ্যমের নজর কিন্তু সর্বভারতীয় স্তরে, কিন্তু সর্বভারতীয় অর্থাৎ দিল্লি কেন্দ্রিক যে সমস্ত সংবাদ মাধ্যম আছে তাদের কিন্তু নজর আবার পশ্চিমবঙ্গের তিনটি আসনের দিকে। বিশেষ করে সুনির্দিষ্টভাবে যদি জানাতে চাই তাহলে কিন্তু কোচবিহার লোকসভা কেন্দ্রটিতে, কারণ আপনি এর আগেও সকাল থেকে বলছিলাম যে এটি একটি নজরকাড়া এবং সংবেদনশীল এবং অতি সংবেদনশীল লোকসভা আসন বলেই নির্বাচন কমিশন আগে জানিয়েছিল এবং সে কারণেই যে দুশো সাতাত্তর কোম্পানি কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছিল তিনটি তিনটি আসন তিনটি কেন্দ্রকে, অর্থাৎ তিনটি লোকসভা আসন আসন আসনে সেটি বিন্যাস ছিল, তার থেকে সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছিল হয়েছে কোচবিহারে। কিন্তু তা সত্ত্বেও সন্ত্রাস কিংবা বিচ্ছিন্ন ঘটনা ঠেকাতে পারেনি, এখনো পর্যন্ত পারছে না নির্বাচন কমিশন। দফায় দফায় সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। আপনি জানেন যে কোচবিহারের মাথাভাঙা, শীতলকুচি এই সমস্ত জায়গাতে এর আগের লোকসভা, বিধানসভা এবং পঞ্চায়েত নির্বাচনেও সহিংস ঘটনা এবং প্রাণহানির ঘটনা ঘটেছে। এখনো পর্যন্ত প্রাণহানির ঘটনা না ঘটলেও অভিযোগ, ধাওয়া পাল্টা ধাওয়া, মারধর, ইটপাটকেল, বুথের সামনে গিয়ে হুমকি প্রদর্শন করা এবং BJP র একজন নেতাকে, স্থানীয় নেতাকে গতকালকে রাতে অপহরণ করে তুলে নিয়ে যাওয়ার যাওয়ার ঘটনাও ঘটেছে, যদিও তিনি সশরীরে তাকে ভোট চলাকালীন সময় আবার ছেড়ে দেওয়া হয় বলেও অভিযোগ রয়েছে। ইতিমধ্যেই আপনি জানেন রাজ্য এখানকার রাজ্যপালে একটি পিস কন্ট্রোল রুম খোলা হয়েছে এবং সেখানেও প্রচুর সংখ্যক অভিযোগ জমা পড়ছে। একই সঙ্গে একই সঙ্গে যে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের যে পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় কলকাতার যে বিবাদী বাগের যে অফিস রয়েছে সেখানেও কিন্তু এখনো পর্যন্ত প্রায় কয়েকশো অভিযোগ মৌখিক এবং ইমেইলে অভিযোগ জমা পড়েছে। তো সব মিলিয়ে নির্বাচন সাত দফা নির্বাচনের ভোট গ্রহণ, সাত দফার যে ভোট গ্রহণ প্রক্রিয়া, তার প্রথম দফার ভোট গ্রহণের এখনো পর্যন্ত যে সর্বভারতীয় স্তরের নয় শতাংশ ভোট পড়েছে, অর্থাৎ সকাল সাতটা থেকে সকাল নটা পর্যন্ত নয় শতাংশ ভোট পড়েছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তিনটি লোকসভা কেন্দ্রে এখনো পর্যন্ত দু ঘন্টায় ভোট পড়েছে পনেরো শতাংশ। তো এই ছিল আমার কাছে ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনের প্রথম প্রথম দফার ভোট গ্রহণের প্রথম চার ঘন্টার আমার কাছে থাকা ভোট সংক্রান্ত সবশেষ তথ্য।
ভারতের লোকসভা নির্বাচনের সবশেষ নিয়ে আমরা সরাসরি ছিলাম পশ্চিমবঙ্গের কলকাতায়। মিয়ানমারের চলমান অভ্যন্তরীণ সংঘাতের জেরে দেশটির বর্ডার গার্ড পুলিশ বিজিবির আরও তেরো সদস্য বাংলাদেশে পালিয়ে এসেছে। ভোরে টেকনাফের নাফ নদীতে বাংলাদেশ কোস্ট গার্ডের টেকনাফ স্টেশনের কাছে তারা আত্মসমর্পণ করে। পরে তাদেরকে বিজিবির নাইক্ষ্যংছড়ি ব্যাটালিয়নের কাছে হস্তান্তর করা হয়।
BJP জানিয়েছে, নাইক্ষ্যংছড়ি ব্যাটালিয়নের অধীনে থাকা দুশো চুয়াত্তর জনের মধ্যে BJP সদস্য ছাড়াও সেনা সদস্য রয়েছে। এর আগে ফেব্রুয়ারি শুরুতে কয়েক দফায় বাংলাদেশে আশ্রয় নিয়েছিলেন তিনশো ত্রিশ জন। পরে পনেরোই ফেব্রুয়ারি তাদের মিয়ানমারে ফেরত পাঠানো হয়। দাম নির্ধারণের পর নতুন মূল্যের সয়াবিন তেল বাজারে না এলেও আগের মজুত করা তেলই ডিলাররা বাড়তি দামে বিক্রি করছেন বলে অভিযোগ খুচরা ব্যবসায়ীদের। এই মুহূর্তে চট্টগ্রামের কর্ণফুলী বাজারে আছেন রিপোর্টার ফেরদৌস লিপি। জানবো এই ঘটনা সবশেষ, সরাসরি যাচ্ছি তার কাছে।
সয়াবিন তেলের যে নতুন দাম তার কোনো প্রভাব কিন্তু আমরা খুচরা বাজারে চট্টগ্রামে দেখতে পাইনি। অর্থাৎ বোতলজাত যে সয়াবিন তেল তার দাম বাড়ানো কিংবা খোলা সয়াবিন তেলের যে দাম কমানো সেটার কোনো প্রভাব নেই বলে এখানকার যারা খুচরা ব্যবসায়ীরা তারা দাবি করছেন। চট্টগ্রামে আজকের বাজারে আমরা দেখেছি যে বোতলজাত যে সয়াবিন তেল তা বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো একষট্টি টাকা এক লিটারের, আর খোলা সয়াবিন তেল কিন্তু একশো ষাট টাকা থেকে একশো একশো বাষট্টি টাকায় তারা বিক্রি করছেন। অর্থাৎ নতুন দাম অনুযায়ী যেখানে আসলে ভোজ্য তেলের অর্থাৎ সয়াবিনের যে বোতলজাত তেল সেটা একশো সাতষট্টি টাকার থাকার কথা, সেখানে কিন্তু চট্টগ্রামে কম, অর্থাৎ একশো একষট্টি থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে। আবার খোলা সয়াবিন তেল যেখানে একশো সাতচল্লিশ টাকা বিক্রি হওয়ার কথা সেখানে কিন্তু প্রায় আঠারো থেকে বিশ টাকা বেশি দামে অর্থাৎ একশো পঁয়ষট্টি ষাট টাকা থেকে একশো বাষট্টি টাকায় বিক্রি হচ্ছে। আর বলতে পারি যে সুপার সয়াবিন তেল যেটা আছে সেটা যে বাণিজ্য প্রতিমন্ত্রী যেটা সর্বোচ্চ মূল্য একশো পঁয়ত্রিশ টাকা নির্ধারণ করে দিয়েছিলেন, কিন্তু সেটা এখানে বিক্রি হচ্ছে একশো একচল্লিশ টাকা থেকে একশো চল্লিশ টাকার মধ্যে। অর্থাৎ এই সুপার সয়াবিন তেলের দামও বেশি। এক্ষেত্রে যারা এখানকার ব্যবসায়ী অর্থাৎ খুচরা পর্যায়ের ব্যবসায়ীরা তারা বলছেন যে এখানে আসলে যেসব তেলগুলো বিক্রি হচ্ছে সেগুলো যেহেতু আগের তেল বাজারজাত করা তেল, সে কারণে কিন্তু দামটা আসলে যেটা বাড়তি হওয়ার কথা সেটা কম আছে, আর যেটা কম থাকার কথা সেটা আসলে বাড়তি আছে। নতুন যে দামের কার্যকরের যে তেল সেটা হয়তো বাজারে আসলে সেই দামের প্রভাবটা পড়বে, তবে তেলের সরবরাহ এখনো স্বাভাবিক আছে বলে আমাদেরকে ব্যবসায়ীরা জানিয়েছেন। তো এই ছিল আমার কাছে এখনো পর্যন্ত চট্টগ্রামের তেলের যে বাজারের দরদাম তার সর্বশেষ।
তেলের বাজারে সবশেষ নিয়ে আমরা সরাসরি ছিলাম চট্টগ্রামে। চলছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্প সমিতির দ্বিবার্ষিক নির্বাচন। প্রতিদ্বন্দ্বিতা করছেন মিশা সওদাগর, ডিপজল ও নিপুণ মাহমুদ কলি প্যানেল। এই মুহূর্তে বিএফডিসিতে আছেন রিপোর্টার আল কাসির। জানবো এই ঘটনা সবশেষ, সরাসরি যাচ্ছি তার কাছে।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ দ্বিবার্ষিক মেয়াদের যে নির্বাচন, এই নির্বাচন কিন্তু আজকে সকাল সাড়ে নয়টা থেকে শুরু হয়েছে। নির্বাচনের ভোট গ্রহণ সাড়ে নয়টা থেকে শুরু হয়েছে এবং এই ভোট গ্রহণ চলবে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। আজকে চলচ্চিত্র শিল্পীদের জন্য একটা অন্যরকম দিন, লাইট ক্যামেরার ব্যস্ততা নেই এবং একটা উৎসবের আমেজ। তবে এই উৎসবের আমেজটা আরও বড় হতে পারতো বা উৎসবের আমেজের রংটা আরও রঙিন হতে পারতো বলে অনেকে বলছেন। চলচ্চিত্র শিল্পী সমিতির এবারের নির্বাচনে আসলে দুটি প্যানেল থেকে আমি যদি একটু বলি যে স্বতন্ত্র প্রার্থী সহ মোট আটচল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে।
এবার সভাপতি পদে লড়বেন মেশা সওদাগর এবং তার বিপরীতে আছেন মাহমুদ কলি, এবং সাধারণ সম্পাদক পদে সাধারণ সম্পাদক পদে আছেন চিত্রনায়িকা নিপুণ, যিনি সবশেষ মেয়াদে শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এবং নিপুণের সঙ্গে নিপুণের অপোজিশন প্যানেলে যিনি আছেন তিনি হচ্ছেন মনোয়ার হোসেন ডিপজল। তো এবার যেটা বলা যায় যে ডিপজলের সঙ্গে নিপুণের একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা আভাস পাওয়া যাচ্ছে এবং সেই সাথে চলচ্চিত্র শিল্পী সমিতির আগামী দুই বছরের জন্য কারা হবেন শিল্পী সমিতির কাণ্ডারি সেটাই কিন্তু আজকে নির্ধারণ করা হবে। সকাল থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং এখন পর্যন্ত যেটা নির্বাচন কমিশনার আমাদেরকে জানিয়েছেন, এখন পর্যন্ত ভোটারদের উপস্থিতি খুবই কম, তুলনামূলকভাবে গতবারের চেয়ে অনেকটাই কম। এর কারণ হচ্ছে যে শুক্রবার তারা হয়তো একটু আস্তে ধীরে এফডিসিতে আসবেন এবং নির্বাচন কমিশন থেকে শুরু করে প্রার্থী যারা আছেন তারা যেটা বলছেন যে বেলা বাড়ার সাথে সাথে, অর্থাৎ হয়তো নামাজের পর, শুক্রবার জুম্মার নামাজ আছে, নামাজের পর ভোটারদের উপস্থিতি আরও বাড়তে পারে। সব মিলিয়ে শিল্পী সমিতির নির্বাচনে যেই আমেজটা গত বছর ছিল সেই আমেজটা কিন্তু এবার অনেকটাই কম। সেটা যদি কারণটা জানতে চাই তাহলে কারণটা বলতে চাই তাহলে বলতে হবে যে এবার তারকা শিল্পীদের উপস্থিতি এখন পর্যন্ত চোখে পড়েনি। অন্যদিকে যেটা হয়েছে, সাধারণ শিল্পী যারা আছেন এবং ভোটার তাদের মধ্যে একটা আমেজ লক্ষ্য করা যাচ্ছে। এই ছিল এফডিসি থেকে আমার কাছে সবশেষ।
চলচ্চিত্র শিল্পী সমিতির চলমান নির্বাচনের সবশেষ নিয়ে আমরা সরাসরি ছিলাম বিএফডিসিতে। এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছে আরও একবার। bnp র বিরুদ্ধে কোনো মামলাই রাজনৈতিক নয়, অগ্নি সন্ত্রাসের ষাট লাখ গ্রেফতারের দাবি মিথ্যা কান্না ছাড়া কিছুই নয়, কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধানমন্ত্রী। এই ছিল আমার কাছে থাকা সময় সংবাদের। পর খেলার সময় নিয়ে যুক্ত হবেন সহকর্মী তাজিন খন্দকার।
রাব্বি, আপনাকে ধন্যবাদ। খেলার সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ে।